নিজের বিয়ের প্রমাণ দিতে না পেরে অবশেষে বিয়ের পিঁড়িতে সোমরাজ ও তিতির। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মন দিতে চাই চলছে বেশ আকর্ষণীয় পর্ব। ধারাবাহিকে দেখা যাচ্ছে নিজের বিয়ের প্রমাণ দিতে নাজেহাল তিতির ও সোমরাজ। আসলে সোমরাজের এবং তিতিরের এখন নতুন আস্তানা এক ভাড়া বাড়ি, যেখানে তারা সুখে দুঃখে যত্ন সহকারে ভালোবাসার এক সংসার তৈরি করেছে। কিন্তু সেখানেই ঘটল এবার বিপদ। সোমরাজ ও তিতিরের বিয়ের প্রমাণ নিয়ে উঠে পড়ে লেগেছে বাড়িওয়ালা। কোনোভাবেই তিতির ও সোমরাজ প্রমাণ করতে পারছে না তারা স্বামী স্ত্রী। তাই এবার পরিস্থিতি সামলাতে বাড়িওয়ালা মেতে উঠেছে তিতির ও সোমরাজের আবার বিয়ে দেওয়া নিয়ে। সম্প্রতি ধারাবাহিকে দেখা যাবে তিতির সোমরাজ পুনরায় বিয়ের পিঁড়িতে বসছে। তিতিরের পাশে এসে দাঁড়িয়েছে তার দিদি, কারণ অবশেষে তিতিরের দিদি বুঝতে পেরেছে তার ভুল। তাহলে এবার কেমন হবে সোমরাজ ও তিতিরের দ্বিতীয়বারের বিয়ে জানতে চোখ রাখুন মন দিতে চাই ধারাবাহিকে প্রতি সোম থেকে শুক্র রাত দশটায়। আর আজ দেখুন জি বাংলার পর্দায় এক ঘন্টার মহাপর্ব। আর পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিতেও চোখ রাখতে ভুলবেন না। তাই সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।